একটা কথা মনে রেখো, আমাদের সম্পর্ক ভালোবাসা যত গভীর হবে, আমাদের আঘাত তত বেশি পেতে হবে, আর এটাই চিরন্তন। বিশ্বাস করা ভালো, তবে কাউকে অন্ধবিশ্বাস না করাটা অনেক জরুরি। কারণ বিশ্বাস এমন একটা জিনিস যে জিনিস সবাই মর্যাদার সাথে রাখতে পারে না। আমাদের চারপাশে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ভালোবাসার মানুষ যদি বিশ্বাসের মর্যাদা না দেয়, তাহলে জীবনে অনেক বড়োভাবেই ঠকতে হয়। ভেবে দেখো, একই নামের অনেক মানুষ আছে এই পৃথিবীতে, শুধু মানুষের মতো মানুষের সংখ্যাটা আসলেই অনেক কম। সবার সময় চিরদিন একরকম থাকে না। তোমারও ভাগ্যের চাকা একদিন ঠিকই ঘুরবে, তার জন্য তোমাকেই পরিশ্রম করতে হবে। কেউ তোমাকে সামনে এগিয়ে দেবে না। তোমার যত আপনজন আছে, তোমার বিপদে কেউ পাশে দাঁড়াবে না, সবাই তোমাকে পিছনেই টানবে। যেখানে নিজের আত্মীয় স্বজন নিজের দুঃখ কষ্ট বুঝতে পারে না, সেখানে অন্য কেউ আমাকে কি করে বুঝবে? আমি এটাই ভেবেছি, আসলেই আমাকে কেউ বুঝতে চায় না। বিশ্বাসটা প্রতারকের উপর থেকে হারানো উচিত, ভালোবাসার উপর থেকে নয়। যারা ভালোবেসে বিশ্বাস রাখতে পারে না, তারাই তো প্রতারক। ভরসার হাতটা যত বিশ্বস্তই হোক না কেন, স্বার্থের আঘাত লাগলে মানুষ রূপ বদলাতে একটুও সময় নেয় না। সবচেয়ে বড় যন্ত্রণা হচ্ছে মানুষের জীবনে কারো সাথে একতরফা ভালোবাসায় জড়িয়ে পড়া। মনে রেখো, স্বর্ণের পরিচয় পাথরে ঘষলে বোঝা যায়, আর প্রকৃত আপনজনের পরিচয় বিপদে পড়লেই বোঝা যায়। নিজের পরিবার পরিজনের কাছে অবহেলিত হওয়ার মতো ভয়ানক শাস্তি মনে হয় এই পৃথিবীতে আর নেই। কিছু মানুষ এমন আছে যারা শুধু শরীর খারাপের অসুস্থ নয়, বরং অন্যের ভালো থাকা দেখলেও চরমভাবে অসুস্থ হয়ে পড়ে। সময়ের ব্যবধানে খুব চেনা মুখগুলো অচেনা হয়ে যায়। তাদের বদলে যাওয়া রূপগুলোকে অনেক ভয়ঙ্করভাবেই আমাদেরকে দেখতে হয়। কাউকে ভালোবাসাটা কোনো ভুল নয়, কিন্তু ভুল মানুষকে ভালোবাসাটা জীবনের চরম ভুল। জীবনের সব কিছুই ভুল মনে হয় যদি ভুল মানুষকে ভালোবাসা হয়।
যাকে ছাড়া তুমি বাঁচতে পারবে না তাকে শেষবারের মতো একটা কথা বলে নিও, আর বলে দিও যদি সে তোমাকে ভালোবাসে তোমার হাতটা শক্ত করে ধরতে, আর যদি ভালো না বাসে তাহলে চিরদিনের মতো ছেড়ে দিতে। এমন যেন না করে ধরি মাছ নাছুই পানি। যে ব্যক্তি তোমাকে রাগ দেখিয়ে চলে যাবে, মনে রেখো সে আবার তোমার কাছে ফিরে আসবে। তবে যে ব্যক্তি হেসে তোমার কাছ থেকে বিদায় নিয়ে যাবে, তাহলে ভেবে নিও সেই ব্যক্তি তোমার কাছ থেকে অনেক কষ্ট পেয়েই চলে যাচ্ছে, সে আর কখনোই ফিরে আসবে না। প্রত্যেকটি মানুষের ভেতরে একটি চমৎকার মানুষ লুকিয়ে থাকে, নীরবে নিভৃতে প্রতিদিন একা হয়ে। কিছু মানুষের হৃদয়ের যন্ত্রণা চিরদিনের, আর এ জগতে কিছু মানুষ আছে যারা কষ্ট নামক কোনো কিছু হতে পারে তারা জানতেই পারে না। ছেড়ে যাওয়ার জন্য কাঙ্ক্ষিত বাহানা ভালোবাসার মানুষগুলোই করে, আর যারা ছেড়ে যাবে তাদের বাহানার কোনো শেষ নেই। তারা সবসময় বাহানা, অভিমান আর অজুহাতের মধ্যেই থাকে। কথা যদি রাখতে না পারো তবে কথা দিও না, কারোর সাথে মিথ্যে অভিনয়টা আর করো না। এমনও তো হতে পারে তোমার সামান্য মিথ্যা অভিনয়ের কারণে মানুষের অসাধারণ জীবনটাই চলে যেতে পারে। বেঈমানদের ভালোবাসা খুব ভয়ঙ্কর হয়। নিখুঁত অভিনয়ে তারা খুব বেশি পারদর্শী এবং অভিনয়ের পর দূরে চলে যেতে বাধ্য করে। তখন জীবনে নেমে আসে সীমাহীন কষ্ট। একতরফা গুরুত্ব দিয়ে যে সম্পর্কটাকে তুমি টিকিয়ে রাখতে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছ, সেই সম্পর্কে কখনোই তুমি মানসিক শান্তি পাবে না। কারণ কাঁচ একবার ভেঙে গেলে তা আর জোড়া লাগানো যায় না। কখনো কখনো বোকার অভিনয় করতে হয়, কখনো কখনো সব কিছু দেখেও সব কিছু জেনে বুঝেও নীরব থাকতে হয়। যেসব বোকাদের আমরা বোকা মনে করি, এমনও হতে পারে তারা বোকা নয়, তারা তোমাকে খুব বেশি গুরুত্ব দেয়, তাই হয়তো তোমার মুখের উপরে কথা বলে না। একলা জীবন একলা মরণ, একলা কিসের এত ভয় তোমার? দুনিয়াটা মুখোশে ভরা, আসলে কেউ কারো নয়।
যদি তুমি নিজেই অবমূল্যায়ন করো, তবে যে সাফল্য তুমি পেতে চাও তা কখনো পাবে না। কাউকে ছোট করে নিজে কখনো বড় হওয়া যায় না। নিজের উপর নিজেই বিশ্বাস রাখো, নিজের চেষ্টায় এগিয়ে যাও, তোমাকে কেউ পিছু হাঁটতে পারবে না। কেউ রাগ করলে সম্পর্ক শেষ তো হয় তখন, যখন একজন রাগ করলে অপরজনের আর কিছু যায় আসে না। আর এই সুযোগটির অপেক্ষায় সেই মানুষটাই হয়তো ছিল। যা ভাগ্যে লেখা আছে তাই পাওয়া যাবে, যা নেই তা আসলেই কখনো কোনো দিনও পাওয়া যায় না। যে সহজ সরল জীবনযাপন করে তার সুখ অনেক বেশি, আর যে মানুষটা অন্যের সুখের জন্য নিজেকে নিবেদিত করে, অন্যের মুখে হাসি ফোটাতে নিজের ঘুম, নিজের হাসিটাকেই বিসর্জন দেয়, সেই মানুষটাই সব শেষে বেশি কষ্ট পায়। জীবনটা আসলে একটা বইয়ের পৃষ্ঠার মতো, সুখ দুঃখ হাসি কান্না মিলিয়ে আলাদা আলাদা চ্যাপ্টারের সমন্বয়ে করা থাকে। অর্থ থাকলেই সবাই আছে, আর স্বার্থ ফুরিয়ে গেলে তোমার আপনজন তোমার থাকবে না। অন্যের ক্ষতি বা অন্যের জন্য যদি তুমি কোনো ক্ষতির চিন্তাভাবনা করে থাকো, একটু ভেবে দেখো, সেই ক্ষতিটা ঘুরে ফিরে তোমার কাছেই আসবে। অনেক চেষ্টা করেছি কিন্তু তোমার জন্য কিছুই করতে পারেনি, আমি সত্যি দুঃখিত। জীবনে এমন লোকের অভাব নেই যারা উপায় থাকা সত্ত্বেও সাহায্যের হাত বাড়িয়ে কেবল অভিনয় করে। আর কিছু মানুষের অভিনয় দেখতে দেখতে আজ বড় ক্লান্ত হয়ে গেছি। আজ আমি নিজের কাছে নিজেই বিরক্ত। এই পৃথিবীতে আমি একমাত্র মানুষ যে কিনা অবাঞ্ছিত। পাওয়ার আগে যে মানুষ ভালোবাসা দেখায়, পাওয়ার পর তার সেই পরিবর্তন রূপ যখন দেখতে পাই তখন খুব কষ্ট হয়। আর এই কষ্ট সীমাহীন। যারা বিশ্বাসের যোগ্য নয় আমরা তাদেরকেই বারবার বিশ্বাস করি, আর তাদের কাছ থেকেই বারবার ঠকে যাই। দুঃখিত শব্দটি তখন খেটে যায় যখন ভুল হয়। বিশ্বাস ভাঙলে দুঃখিত কথাটির কোনো মূল্য থাকে না। তাই জীবনে যদি ভুল হয়ে যায় ক্ষমা চেয়ে নিও, তবে বিশ্বাস ভেঙে কারো কাছ থেকে ক্ষমা প্রার্থনা করো না। কেননা ক্ষমা করা সহজ হলেও ভুলে গিয়ে আবার বিশ্বাস করাটা অসম্ভব। যে মানুষ বিশ্বাস ভেঙে দেয় তাকে আর বিশ্বাস করা যায় না।
আমরা কখনোই বুঝতে পারি না একটা মানুষের হাসির আড়ালে থাকা কান্নার কাহিনীটা আসলে কি। আর যে মানুষ কাঁদতে পারে না, তার দুঃখগুলো তাকে খুব কষ্ট দেয়, কারণ সে প্রকাশ করতে পারে না। মানসিক শান্তির জন্য যাকে বেছে নেওয়া হয়, একসময় সেই মানুষটি মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। এটাই তো জীবন। আর এই ছোট্ট জীবনে অনেক দেখেছি, আর দেখতে চাই না। এখন চাই বিদায় এই পৃথিবী থেকেই।